গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আজকে হয়ে গেল রবিবার, সাথে আবার আজকে একাদশী। মা তো ভাত খাবেন না, তো মায়ের জন্য টিফিনে বানিয়ে দিচ্ছি সুজি। আর আজকে সুজিটা এই বাতাসা দিয়ে বানাচ্ছি, আজকে আর চিনি অ্যাড করিনি। আর আমাদের জন্য হবে পরোটার আলু ভাজা। মা তো দুবার রুটি খাবেন না, সেই কারণে মায়ের জন্য সুজি বানিয়ে দিলাম। তো মেয়ে গেছে পড়তে, বর এখনও আসেনি, মেয়েকে একেবারে নিয়ে আসবে। ভাবলাম বসে থেকে লাভ নেই, রান্নার জোগাড়টা ততক্ষণে করে নিই। তো আজকে লাঞ্চের মেনুতে হচ্ছে পটল আলুর তরকারি, আর হবে ঢ্যাঁড়সের তরকারি, আমের চাটনি। এগুলো এখন ভেবে রেখেছি। তারপরে এখন বাজার থেকে এসে জানি না কি সবজি আনবে, তো দেখা যাক। এগুলো এখন রান্নাবান্না করি, ওরা আসবে, তারপর টিফিনটা করব। টিফিন বানানো যদিও হয়ে গেছে। আর রাতের ডিনারের জন্য চানা মশলা বানিয়ে রাখবো, কাবলি চানাটা ভেজানো আছে। তো ওরা চলে এসেছে, টিফিনটা এখন বসে গেছি করতে। আর টিফিন করার পরেই আজকে দেখছি বড়মশাই আবার বাজার থেকে নিয়ে এসেছে এই তালশাঁস। আমরা যদিও বাড়ির টাটকা তালশাঁস খেয়েছি, একেবারে গাছ থেকে পেড়ে এনে সামনেই কেটে চামচ দিয়ে বেশ জলটাই খেয়েছি। আর এগুলো তো পুরো শক্ত শক্ত, এগুলো অত ভালো লাগে না খেতে, কিন্তু যাই হোক সিজনের ফল মনে হয় যেন একটু খাই। তো এইসব খেয়ে দিয়ে বাকি যে রান্নাটা ছিল সেটাও এখন করে নিচ্ছি। মাঝে ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে, শুধু এই চাটনিটাই বাকি ছিল। তো ভাবলাম চাটনিটা বানিয়ে নিই, তারপরে চানা মশলাটা বানিয়ে নেব। তারপরে আবার মায়ের জন্য সাবুটা বানাতে হবে। তো এই তো রান্না বান্না চলতেই লাগলো। তারপরে আবার খাওয়া দাওয়া আছে, মেয়ের আবার দুপুরবেলা একটা টিউশন আছে, সেই কারণে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এই রান্নাটা কমপ্লিট করে খেতে বসে যাব। রান্নাবান্না কমপ্লিট করে এখন খাবারটা গুছিয়ে নিয়ে বসে পড়ছি খেতে। মায়ের খাওয়া হয়ে গেছে, মা যেহেতু ভাত খাবেন না, সাবু খাবেন, তো ওনার খাওয়া হয়ে গেছে। এবার আমরা খেয়ে নিই। এই করতে করতে একটা হয়ে গেছে এখন ঘড়িতে। মেয়ে আবার দুটোর সময় বেরোবে, তাড়াহুড়ো করে খেয়ে দিয়েই বেরোবে। আর বাইরে তো আজকে প্রচণ্ড গরম, রোদ্দুর ওঠেনি কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আছে, সেই একটা ভ্যাবসা গরম লাগছে। রান্নাঘর তো এখন বেহাল অবস্থা হয়ে আছে। বর সবজি বাজার করে নিয়ে এসেছে, সেগুলো ধুয়ে রেখেছি, এখনও ফ্রিজে তুলে রাখা হয়নি। খাবার টাবার খেয়ে নিই, তারপর ওগুলো ফ্রিজে তুলে রাখতে হবে। তারপরে তো এই বাসন টাসন ধোবো, তবে এখনকার মতো কাজ কমপ্লিট হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে হয়ে গেছে 5:30। ঘুম থেকে উঠে মাকে বানিয়ে দিয়েছি চা, রুটিগুলোও বানিয়ে মাকে খেতে দিয়ে দিয়েছি। আর ভাবলাম এদিকে গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, সকাল বিকেল দুবেলাই জল দিতে হচ্ছে। আর এই গাছে জল দিতে দিতে দেখি আমার এই পুদিনা গাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। ভাবিনি ডালগুলো থেকে গাছ এভাবে হবে। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, পাতাগুলো বেটে তো চাটনি করে খাওয়া হয়ে গেছে, তো সেই ডালগুলোই লাগিয়ে দিয়েছিলাম এই টবটার মধ্যে, দেখছি বেশ সুন্দর হয়ে গেছে পাতাগুলো।
আর এদিকে আমার এই কারি পাতা গাছটার যে কি হয়েছে, একবার করে মরে যায় আর একবার করে বেঁচে ওঠে। ওপর দিকে কচি কচি পাতা দেখা গেছে, কিন্তু নিচের দিকে সব পাতা মরে গেছে। তো জানি না কিসের কারণে এরকম হয়েছে, হয়তো আমি এই জানালাটার মধ্যে না জামা কাপড় মেলি, জামা কাপড়ের জলের জন্য এরকম হয়েছে। তো যাই হোক, জামা কাপড় মেলা এখন বন্ধ করে দিয়েছি। আর এই পাশে অপরাজিতা গাছটাও বেশ সুন্দর হয়েছে, কিন্তু এই কারি পাতা গাছের পাশেই এটা হলো নয়নতারা গাছ, এটাও দেখছি মরে মরে গেছে। তো দেখা যাক বেঁচে ওঠে কি না। ডিনারের এই চানা মশলাটা তো সকালবেলায় বানিয়ে রেখে নিয়েছিলাম গরমের জন্য, এখন শুধুমাত্র গরম গরম রুটিগুলো বানিয়ে নিলাম। তো ডিনারটা করে নিই।
বিকেল থেকে তো আকাশ অনেক খেল দেখালো, মেঘ আসলো, বিদ্যুৎ চমকালো, ঝোড়ো হাওয়া উঠলো, কিন্তু বৃষ্টি এক ফোঁটাও হলো না। তো যাই হোক, হাওয়াটা বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা দিচ্ছে। খাবার দাবার খেয়ে তো বারান্দায় তখন বসেছিলাম, এখন এই জানলাটার মধ্যে দাঁড়িয়ে আছে। এত হাওয়া দিচ্ছে, এই পাশটা দিয়ে বেশ ভালো হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, মনে হয় যেন এখানে এই বিছানা করে শুয়ে পড়ি। তো এই যে বুঝতে নিশ্চয়ই পারছেন যে কী পরিমাণে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখন সময় হয়ে গেছে আমার এই ভিডিওটাকে এন্ড করার। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কালকে আবারও ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.